শেখ মুজিবুর রহমান ইতিহাস বলতে গেলে আমরা সাধারণত ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের কাহিনী শুনি।
বলেছিলাম আমি বাঙালি, আমি মানুষ, আমি মুসলমান, একবার মরে দুইবার মরে না। আমি বলেছিলাম।
মুজিব ভাই এসে গেছেন, তাকে আপনারা স্লোগান দিয়ে অভিবাদন দেন। শেখ মুজিবের পথ ধরো, বাংলাদেশ।
এরপর সরাসরি ১৯৭৫ সালে হত্যাকাণ্ডে চলে যায়।
This is how Dhaka looks today. The same tanks on the streets, soldiers still on guard. And yet it is almost as if nothing had happened. There was no rioting, almost no reaction to Sheikh Mujib's murder because lately he had lost his
কিন্তু এর মাঝের সময় অনেক গুরুত্বপূর্ণ ঘটনা আমাদের সামনে তুলে ধরা হয় না। এই সময় শেখ মুজিবকে অনেক ইতিহাসবিদ বাংলার প্রথম স্বৈরাচার বলে উল্লেখ করেছেন,
এই দেশের তরুণ প্রজন্মকে একটা জিনিস ভুলিয়ে দেওয়া হয়, ৭২ থেকে শুরু করে ১৯৭৫ সালের ইতিহাস। এবং খুবই স্পষ্ট ভাষায় বলতে গেলে এই বাংলাদেশের প্রথম স্বৈরাচার ছিল শেখ মুজিব। এই কথাটা বলতে অনেকে দ্বিধান্বিত হয়ে পড়ে এখনো। ভোট চুরি বাংলাদেশের শেখ হাসিনা প্রথম করে নাই। ১৯৭৩ সালে ৭ মার্চের ইলেকশনে ভোট চুরি হয়। প্রশাসনিক দৌরাত্ম্য, প্রশাসনিক লুটপাট, এই একটা কাজও শেখ হাসিনার হাত দিয়ে শুরু করা না, প্রত্যেকটা কাজ শেখ মুজিবের হাত দিয়ে শুরু করা এবং এটাকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছে শেখ হাসিনা।
কারণ স্বাধীনতার পর তিনি প্রথম প্রধানমন্ত্রী হলেও পর নিজেকে নিজে শপথ করে রাষ্ট্রপতি হন।
মুজিবের পথ ধরো, বাংলাদেশ স্বাধীন করো। মুজিব ভাইয়ের পথ ধরো, বাংলাদেশ স্বাধীন করো। বাঘের বাঘে।
তৎকালীন প্রধানমন্ত্রী তাজউদ্দীন আহমদ যখন দেশের সব প্রশাসনিক ক্ষমতা হাতে নিতে শুরু করেন,
Not a single respected leader of the erstwhile Pakistan.
তখন শেখ মুজিব আবার প্রধানমন্ত্রী পদে ফিরে আসেন এবং তাজউদ্দীন আহমদকে সরিয়ে দেন। তিনি নিজের মতো করে সংবিধান সংশোধন করেন এবং এমন একটি ব্যবস্থা গড়ে তুলতে চান যেখানে আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের অস্তিত্ব থাকবে না। কিন্তু তাজউদ্দীন আহমেদ এই ব্যাপারে বিরোধিতা করেন। এই সময় দেখা দেয় ভয়াবহ ১৯৭৪ সালের দুর্ভিক্ষ, যা বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় দুর্ভিক্ষ হিসেবে পরিচিত। কিছু সূত্র অনুযায়ী এতে প্রায় ২৭,০০০ থেকে ৫০,০০০ মানুষ মারা যায়। তবে অনেক গবেষণা ও বিদেশি সাংবাদিকদের মতে মৃত্যুর সংখ্যা ১০ লাখের পর্যন্ত হতে পারে। এই ভয়াবহ পরিস্থিতির মধ্যে ১৯৭৫ সালের ১৪ জুলাই শেখ মুজিব তার ছেলে শেখ কামালকে সোনার মুকুট মাথায় দিয়ে বিয়ে দেন।
পরে এটি টকশোতে তাকে এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি উত্তর দেন যে এটি কোনো বিষয়। একবার চিন্তা করুন, দেশ দুর্ভিক্ষের কাতারে, লাখো মানুষ না খেয়ে মরছে, আর সেই সময় রাষ্ট্রপ্রধানের ছেলের জন্য জাঁকজমক কোনো বিয়ের আয়োজন করা হয়েছে। এমন অনেক ঘটনা আছে যা সাধারণ মানুষের জানে না, বরং আমাদের শেখানো হয়েছে মুখস্থ করা কিছু ইতিহাস, যেখানে শেখ মুজিবকে জাতির পিতা বানানো হয়েছে। সামাজিক বা সমাজ বইয়ের মধ্যে তিনটি পৃষ্ঠা পড়ে অনেকে তাকে নিয়ে ভক্তি প্রকাশ করে, কিন্তু পূর্ণ ইতিহাস জানা আমার জন্য জরুরি।